দর্শক, কমতে কমতে তলানিতে পেঁয়াজের দাম। আজ উনিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাতক্ষীরা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, কমতে কমতে যেন পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচাকেনা চলছে পেঁয়াজ। তবে পেঁয়াজের দামে কিন্তু হতাশ কৃষকেরা। কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক, এবং প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। আমরা তাহিরপুরি দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভালো মানের পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? বাজার অবস্থা কেমন, কম নাকি বেশি? বাজার কম না? বাজার তো মনে হচ্ছে আবারও কমছে, একদম তলানিতে বাজার। আচ্ছা, দেশি পেঁয়াজ এটা এখন মতো ব্যাপারে কত বলছে? ষোলোশো, একদম পানির দাম না, মাটি কাটা দাম। আচ্ছা, এই বাজার অবস্থা থেকে চাইলেন কত,
গাইস তো মরে গেল ভাই, চাইছি দুই হাজার।
চাইছেন কত? উনিশশো। আর একটু সীমিত বলে এখন দিচ্ছেন, কিন্তু আজকে তো বাজার কমছে। দর্শক, দেশি পেঁয়াজ বাজার কিন্তু অনেকটাই কম না কাকা? বাজার তো কমছে, মাটি কাটা দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে বলে। আচ্ছা, এখন মতো ব্যাপারে কত হচ্ছে?
ষোলোশো পনেরোশো।
ষোলোশো। দর্শক, ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ মাত্র ষোলোশো টাকা পর্যন্ত কিন্তু এখন মতো দরদাম হয়েছে। আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
চার মন।
চার মণ। এখন বাজার অবস্থা দেখে চাইলেন কত বা দিচ্ছেন কত হইলে? চাইছেন কত বা দিচ্ছেন কত হইলে এখন?
তাই নেই,
চাই নাই। আহ এটা কিন্তু ব্যাপারে এটা পনেরো ষোলো পর্যন্ত কিন্তু এটা দরদাম হয়েছে দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ।
তাতে দুই হাজার। ওরা
হচ্ছে।
দর্শক, তারপরে দেশি পেঁয়াজ, আরো একটি দেশি পেঁয়াজ, ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, বাজার অবস্থা কেমন?
বাজার ভালো না খারাপ,
বাজার ভালো না? না বাজার কি আবারও কমছে?
কমে গেছে আগে হাতে
আবারও কম না, একদম মাটি কাটা দাম, পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ।
সাড়ে ষোলোশো করছে,
সাড়ে ষোলোশো। দর্শক, হাটের সেরা একটা পেঁয়াজ কিন্তু ষোলো এবং সাড়ে ষোলো কিন্তু সর্বোচ্চ এটা দরদাম হয়েছে। আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত, চাইছেন কত বাজার অবস্থা দেখে?
হ্যাঁ আঠারোশো
আঠারোশো। কিন্তু ওই বাজার তো মনে হচ্ছে নাই।
কম তিরিশ টাকা দিয়ে দেবো।
একবারে আঠাশ
আহ দর্শক, সুপার কিংস এটা কিন্তু সাইজ একটু বড় হয়ে থাকে। আচ্ছা, এটার বাজার অবস্থা কেমন?
ষোলোশো।
ষোলোশো না? আজকে তো মনে হচ্ছে যে বাজারটা অনেকটাই কম,
কম মানে দুই তিনশো টাকা কমে গেছে।
দুই তিনশো টাকা কম। গত যে গত কয়েকটা হাটে যে পেঁয়াজ বাজার ছিল তার থেকে কিন্তু বর্তমান কমতে কমতে একদম পানির দামে এখন পেঁয়াজ না, একদম তলা নিতে বাজার। আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
আনছি এক মন।
এক মণ। বেচা কেনা হয় নাই দর্শক, দরদাম কিন্তু চলছে এখন পর্যন্ত, কিন্তু এই ষোলো পর্যন্ত দরদাম হয়েছে। ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ। আচ্ছা, এখন দিচ্ছেন কত বা চাচ্ছেন কত?
আমি চাচ্ছি তো সতেরোশো।
সতেরোশো। আর একটু সীমিত বলেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
হাইব্রিড নাকি এটা? কি কিংস না রানি ওয়ান? কিংস। কিংস। এটার বাজার অবস্থা কেমন? ষোলোশো না? পানির দামে পেঁয়াজ বাজার তো একদম তলানিতে। দর্শক পনেরো ষোলো পর্যন্ত কিন্তু এই পেঁয়াজটা দরদাম হচ্ছে একদম পানির দামে। বাজার কিন্তু আবারও কিন্তু কমেছে, একদম কমতে কমতে কিন্তু একদম তলানিতে বাজার না? আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত, এখন দেওয়া কত, এটা দিচ্ছেন কত, চাচ্ছেন কত?
দাম চাচ্ছে উনিশশো।
উনিশশো, কিন্তু একদম পানির দামে পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
হ্যাঁ দাদা, দেশি পেঁয়াজ।
আর দেশি পেঁয়াজ। হ্যাঁ ভাইজান, এটা কেমন দরদাম হচ্ছে?
সতেরোশো দাম আছে।
সতেরোশো। মনে হচ্ছে বাজার তো আরো একটু কম, একদম তলা নিতে বাজার না?
গাড়ি কম বাইশশো
এমনিতে তো এখন লস যাচ্ছে, আর এখন যাচ্ছে যত কমবে আরো লস যাবে, একদম মাথায় হাত কৃষকদের।
বাইশশো পঞ্চাশ আসলে পেঁয়াজ।
আছি Onion Market প্রায় শেষ ক্ষেত্রে হাট দর্শক। তবে কমতে কমতে কিন্তু পেঁয়াজের বাজার তলানিতে, আবারও কিন্তু কমেছে পেঁয়াজের দাম, একদম পানির দামে, মাটি কাটা দামে কিন্তু দর্শক বিক্রি হচ্ছে পেঁয়াজ। আমরা আছি পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আজকে ধুলাউড়ি হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হয়েছে। হাটে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজ, বিভিন্ন ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়েছে, জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ সতেরো এবং সাড়ে সতেরো পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হলো পেঁয়াজ এবং কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।